আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি অনেক দিন ধরে ভাবছি যে এই ভিডিওটি দিব, কিন্তু আসলে সময়ের অভাবে দিতে পারছিলাম না। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটি হচ্ছে ব্যাংক কার্ড নিয়ে। আপনারা অনেকেই মনে করেন যে কুয়েতে হয়তো ব্যাংক কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট খোলা একটা কঠিন বিষয়। আসলে না, এটি খুবই সহজ। ঠিক আছে, আমি বিশেষ করে আল তিজারি ব্যাংকের কথা বলতেছি। মাত্র 15 থেকে আধা ঘন্টার মধ্যে, মানে যদি ব্যাংকে ভিড় না থাকে তাহলে আপনি 15 মিনিটের মধ্যে কার্ড সহ পেয়ে যাবেন, আর যদি ভিড় থাকে তাহলে হয়তো আধা ঘন্টার মতো সময় লাগতে পারে। তো আপনাদের কাজের ফাঁকে যদি আধা ঘন্টা সময় পেয়ে যান তাহলে কিন্তু আপনারা ব্যাংকে এসে আধা ঘন্টার মধ্যে আপনি আপনার কার্ডটা নিয়ে চলে যেতে পারেন। ঠিক আছে, তো আমি বিশেষ করে বলবো আপনারা সালমিয়াতে যদি আসেন তাহলে এখানে আল সালাম মলে কিন্তু একটা মানে ব্যাংক, কি বলে, ব্যাংক তিজারির একটা ব্রাঞ্চ আছে। তো এই ব্রাঞ্চে আপনারা ঢুকে নিজে নিজেই এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করে ফিরতি মেসেজ আসবে, সেটা তাদেরকে শো করার পরে আপনার সিভিল আইডি দিয়ে সেটা কনফার্মেশন করে আপনারা একদম ব্যাংক কার্ড 3D machine দিয়ে প্রিন্ট করে মানে 15 মিনিট বা 20 মিনিট বা আধা ঘন্টার মধ্যে আপনারা কার্ড নিয়ে চলে যেতে পারবেন। আর আপনারা জানেন যে এই ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা কতটা জরুরি, কারণ আপনি হচ্ছে সোনা কিনতে গেলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লাগতেছে, হাসপাতালে চিকিৎসা করতে গেলে আপনার ব্যাংক কার্ডটা লাগতেছে, এবং কি আপনার নামে যদি ফাইন থাকে এবং আপনি এয়ারপোর্টে গিয়ে যদি আটকে যান তাহলে আপনার সেই ফাইনটা পে করার জন্য অবশ্যই আপনার ব্যাংক কার্ড লাগবে। তাহলে আর দেরি করিয়েন না, যাদের ব্যাংক অ্যাকাউন্ট খোলা নাই এবং মনে করতেছেন যে এটা খোলা অনেক কঠিন একটা বিষয়, তারা আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত আমি মোটামুটি ফ্রি থাকি এবং বিশেষ করে 10টা বা 10:30টার মধ্যেই যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে আপনাকে নিয়ে আমি দেখাচ্ছি সালাম মলে আসবো, আসে আপনাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে সহযোগিতা করবো। ঠিক আছে, তাহলে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।